আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে ঘরে বসে মাত্র কয়েক মিনিটের মধ্যে একটা রকেট অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। আর যাওয়ার আগে বলি, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আর হ্যাঁ, বাকি তুমি স্মার্ট ফলো করে দিও। তো ভিউয়ার্স, এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সিম্পলি লিখে দিব রকেট। তো রকেট লিখে দিলাম। রকেট লিখে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমার ফোনে রকেট অ্যাপটা ডাউনলোড করা, এই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের ফোনে ইনস্টল দেখাবে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনাদেরকেও আপনাদেরও ইনস্টল করার পর এরকম ওপেন দেখাবে। তো এখন ওই ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে এখন সবকিছু ডান করে নেবেন। পরে এখানে দেখতে পাবেন যে একটা নাম্বার দেওয়ার কথা বলতেছে। তো এখানে আপনি আপনার যে নাম্বার দিয়ে রকেট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আমি বুঝেছি, এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন যে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার জন্য বলছে। তো আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। বাস, দেওয়া হয়ে গেলে এখানে ভেরিফাই দিয়ে ক্লিক করে দিবেন। ভেরিফাই দিয়ে যখন ক্লিক করে দিবেন তখন দেখতে পাবেন যে আপনাদের ফোনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে আপনার ফোন ব্যাংকিং নিবন্ধন নন, আপনি কি রেজিস্টার করতে চান? তো আপনি এটাকে হা করে দিবেন। তো আমি আমি রেজিস্টার করতে চাই, তো হা করে দিলাম। হা করে দেওয়ার পর এখন আপনার সামনে যেরকম এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে এখন একটা ফোন চলে আসবে। আপনার সিম্পলি ফোনটাকে রিসিভ করবেন। ফোনটাকে রিসিভ করার পরে আপনার এখানে বলবে যে আপনাকে আপনাকে আপনার রকেট অ্যাপের পিন সেট করার জন্য বলবে। তো আপনি আপনার ডায়াল প্যাডে ক্লিক করে আপনার আপনার পিন সেট করতে পারেন। তো আমি ডায়াল প্যাডে ক্লিক করে আমি আমার পিন সেট করতে করে দিলাম। চার সংখ্যার একটা পিন সেট করতে হবে। তো পিন সেট করা হয়ে গেলে এখন দেখতে পাবেন যে এরকম অপেক্ষা করুন, এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের একটু নেট ভালো কানেকশন হলে তো দ্রুত কাজ করবে। তো এখন দেখতে অটোমেটিক কোড নেবে। তো কোড নিয়ে হয়ে গেলে এখন আমি অ্যালাউ অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো আমি এখন অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, কিন্তু আপনার এখানে আরো অনেক কাজ বাকি আছে। তো আপনি আপনার যে পিনটা দিয়েছিলেন সেই পিনটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম। লগ ইন করা হয়ে গেলে ফার্স্ট টাইম যে কাজটা করবেন, এখানে দেখতে পাবেন লাল লেখার ভিতরে দেখতে পাবেন যে নিবন্ধন করুন, নিবন্ধন সম্পূর্ণ করুন একটা লেখা দেখতে পাবেন। তো এই নিবন্ধন সম্পূর্ণ করুন একটা ক্লিক করে দিবেন। নিবন্ধন সম্পূর্ণ করে ক্লিক করেই কিন্তু আপনার নিবন্ধন সম্পূর্ণ করতে পারবেন, এমনকি সাথে সাথে পনেরো টাকা ক্যাশব্যাক করতে পারেন এমন। আর তারপর আপনি আপনার অ্যাকাউন্টটা সিম্পলি ব্যবহার করতে পারবেন। তো আমি এখন ওকেতে ক্লিক করে দেবো। এই নিবন্ধন ক্লিক সম্পূর্ণ করুন ক্লিক করে দেওয়ার পরে আমরা কি গ্রাহক, আমরা আমরা দেবো এখানে জেনারেল গ্রাহক দেবো, আমরা রেমিটেন্স না, আমরা দেবো জেনারেল গ্রাহক। যারা প্রবাসী আছে তারা তাদের জন্য রেমিটেন্স গ্রাহক। তো আমি এখন জেনারেল গ্রাহককে ক্লিক করে দিলাম। তো জেনারেল জেনারেল গ্রাহককে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করলে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিছু শর্তাবলী আছে আমাদের, শর্তাবলী আপনারা পড়ে পড়ে নিতে পারেন অথবা না পড়তে চাইলে সম্মতি দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে মন খেলা খেলাটা, এখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিবেন। একটা হচ্ছে আপনার সামনের অংশের ছবি, একটা হচ্ছে পিছনের অংশের ছবি। তো আমি আমার সামনের অংশের পিছনের অংশের ছবি এখানে সাবমিট করে দিলাম। আপনারা সেমভাবে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন যে আপনাদের আইডেন্টি কার্ডের সকল তথ্য এখানে চলে আসছে। তো দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে এডিট করে ঠিক করে নেবেন। তারপর আপনারা এদিকে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে আপনাদের এখানে জেলা সিলেক্ট, জেলা উপজেলা এগুলো সিলেক্ট করার জন্য বলবে। তো আপনি আপনার মন মতো করে আপনার যে জেলা সেই জেলা সিলেক্ট করে নেবেন, এমনকি উপজেলা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি যে আমি আমার জেলা খুঁজে পেতে একটু ঝামেলা হচ্ছে, অনেক জেলা এখানে, তো তো আমার জেলা দিয়ে দিলাম, উপজেলাও এখন সিলেক্ট করে দেবো। তারপরে এদিকে আপনাদের আপনারা আপনাদের এরিয়া সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এরিয়া সিলেক্ট করে দিলাম। এরিয়া সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনাদের সামনে এরপর আপনারা পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো আমি আমার এরিয়া সিলেক্ট করে দিলাম। এরিয়া সিলেক্ট করে দেওয়ার পরে এখন আমি পরবর্তীতে ক্লিক করে দেবো। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর আপনার আমাদের সামনে এখন এরকম একটা ইন্টারফেস শো করলো। তো ফাইন, এই যে দেখতে পাচ্ছেন যে এখন পরবর্তীতে ক্লিক করে দেবো। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে এখানে লিঙ্গ দিয়ে দিবেন আপনার মেল, যদি ফিমেল হন তাহলে ফিমেল দিয়ে দিবেন। তো আমি আমাকে এখানে মেল দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার বৈবাহিক অবস্থা দিয়ে দিবেন সিঙ্গেল, যদি সিঙ্গেল হন। আর ধর্ম দিয়ে দিবেন আপনার ইসলাম, রিলিজিয়ন ইসলাম দিতে পারেন। তো আমি ইসলাম দিয়ে দিলাম। আর পেশা আপনি যা হন, যদি বিজনেসম্যান হন বিজনেসম্যান, ফার্মার হলে ফার্মার, স্টুডেন্ট হলে স্টুডেন্ট। আমি যেহেতু স্টুডেন্ট তা আমি স্টুডেন্ট দিয়ে দিলাম। আর এখানে আপনার দেওয়া আছে লেনদেনের ইয়া পার্সোনাল দিবেন না বিজনেস দিবেন না সেভিংস দিবেন না স্যালারি, লেনদেনের ধরন। তো আমি দিয়ে দেবো আপনার পার্সোনাল। তো পরবর্তীতে এখন ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে আপনার সুন্দর চাঁদ মুখখানা এখানে স্ক্যান করতে বলবে। তো আমি আমার আমি আমার মুখ আমি আমার মুখমণ্ডল এখানে স্ক্যান স্ক্যান করলাম যাতে ওরা বুঝতে পারে যে এটা আমার অ্যাকাউন্ট এনডির সাথে মিল আছে কিনা। তো আমিও সেমভাবে আমার স্ক্যান করে এখন যা বলছে হাসি দিতে বলছে তো হাসি দিলাম। হাসি দিয়ে এখন আমার অ্যাকাউন্ট পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখবেন সবকিছু আমার এখানে একটা ডকুমেন্ট হিসেবে দেখাচ্ছে। সবকিছু দেখানো হয়ে গেলে এখন আমি নিশ্চিত ক্লিক করে দেবো। দেখো দেখো এখানে আমি নিশ্চিত ক্লিক করে দেবো। নিশ্চিত ক্লিক করে দিলে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটা সক্রিয় হয়ে গেছে। তো দেখতে পাবেন এখন এভাবে আপনি আপনার বিকাশের মধ্যে এখন আপনি আপনি রকেট দিয়েও লেনদেন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে সবকিছু।